Asansol শিল্পাঞ্চলে ব্যাংকের ঋণ পরিশোধ না করার জন্য একটি ফ্ল্যাট আবারও সিল করা হলো। ব্যাংক কর্মকর্তারা সারফেসি অ্যাক্টের অধীনে ফ্ল্যাটটিকে সিল করেছেন। আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত মহিশিলার শৈল অ্যাপার্টমেন্টে এই ঘটনাটি ঘটেছে। শুক্রবার সকালে আইডিবিআই ব্যাংকের কর্মকর্তারা এবং এসএসজি লোন রিকভারি টিম সকল নথিপত্র নিয়ে শৈল অ্যাপার্টমেন্টে পৌঁছান। এই সময় এই টিমে উপস্থিত ছিলেন আইডিবিআই ব্যাংকের deputy manager Swapna Sudha, D G M Uday Kumar Tiwari, S S G recovery টিমের প্রধান রাজীব কুমার ব্যানার্জি এবং তার টিমের শ্রেয়া দাস, শুভঙ্কর লাহিড়ী, অঞ্জন পাল, দীনেশ সেন, মিতালি ঘটক এবং বিপ্লব ভট্টাচার্য। সিল করার সময় ফ্ল্যাট মালিক চিরদীপ দত্ত এবং পুষ্পিতা দত্তও উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে রিকভারি আধিকারিক রাজীব কুমার ব্যানার্জি জানিয়েছেন যে ব্যাংক কোনো বাধা ছাড়াই সারফেসি অ্যাক্টের অধীনে ফ্ল্যাটটি দখল করেছে। মালিক দখলের সময় সম্পূর্ণ সহযোগিতা করেছেন। এর জন্য আমি ফ্ল্যাট মালিক এবং ব্যাংক ডিফল্টার চিরদীপ দত্ত এবং পুষ্পিতা দত্তের কাছে কৃতজ্ঞ। জানা গেছে যে দু হাজার দশ সালে তেরো লক্ষ পনেরো হাজার সাতশো পঁচাত্তর টাকায় হোম লোন নেওয়া হয়েছিল। তবে হোম লোনটি এখনও পরিশোধিত হয়নি এবং সুদসহ ঋণ কুড়ি লক্ষ টাকারও বেশি হয়ে যায়। সমস্ত কাগজপত্র সম্পূর্ণ করার পরেই ব্যাংক ফ্ল্যাটটিকে দখল করে। Bureau report, Public Times.
রানীগঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছেন? তাহলে চলে আসুন biggest housing project Kamaladham housing complex. এখানে আছে মোট দুশো পঞ্চাশটিরও বেশি ফ্ল্যাট। দুশোটি ফ্ল্যাটে অলরেডি ফ্যামিলি বসবাস করছে। বাকি ফ্ল্যাটগুলি ready to move. One two three B H K যা চান তাই পাবেন সুলভ মূল্যে, অত্যাধুনিক সুবিধা সহ swimming pool, gymnasium, children's park, lift facility, community hall, চব্বিশ ঘন্টা সিকিউরিটি ছাড়াও থাকছে অন্যান্য ফ্যাসিলিটি। ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র চারশো মিটার দূরে, near Ganesh Dham housing complex, Jiradanga, Searsole, Raniganj. Contact number double seven one nine three five six four seven six.